কোন পরমাণুতে বিদ্যমান প্রোটন সংখ্যাই হচ্ছে পারমাণবিক সংখ্যা। এই সংখ্যা কে না জানে, কিন্তু তোমরা কয়জন হচ্ছে এক থেকে তিরিশ পর্যন্ত পারমাণবিক সংখ্যা একদম সুন্দর করে সিরিয়াল বাই মুখস্থ বলতে পারবা বলো তো? তোমাদের এই সমস্যাটা সমাধান করার জন্যই আমাদের আজকের এই ভিডিওটা। তো চলো আমরা দেখার চেষ্টা করি কিভাবে আমরা মাত্র তিনটা ছন্দের মাধ্যমে এক থেকে তিরিশ পর্যন্ত সকল পরমাণু পারমাণবিক সংখ্যা একদম সিরিয়াল বাই আমরা পড়তে পারি। ওকে, প্রথমে দেখো আমরা এক থেকে দশ পর্যন্ত, দেখো যে পারমাণবিক সংখ্যা এটাকে আমরা জেড দিয়ে প্রকাশ করতে পারি। এক থেকে দশ পর্যন্ত কিভাবে আমরা খুব সুন্দর সুন্দর করে এই ছন্দের মাধ্যমে আমরা পড়ে ফেলতে পারি। ছন্দটাকে আমি তোমাকে আগে একটু বলি। Hi hello B B C news on Friday night, অর্থাৎ শুক্রবার রাতের বেলা আমরা বিবিসি নিউজ দেখবো, তাই না? এরকম তুমি বলতে পারো। এখন এখানে দেখার চেষ্টা করি কিভাবে কি বোঝানো যাচ্ছে। হাই দিয়ে আমরা বুঝলাম হচ্ছে এইচ মানে হাইড্রোজেন, হ্যালোর এইচ ই দিয়ে হচ্ছে হিলিয়াম, এল দিয়ে হচ্ছে লিথিয়াম, তার মানে দুই হচ্ছে হিলিয়াম, তিনে হচ্ছে লিথিয়াম, বিতে হচ্ছে বেরিলিয়াম, এই বিতে হচ্ছে বোরন, আর এই সিতে হচ্ছে কার্বন, তাই না? তাহলে চিন্তা করে দেখো এটা হচ্ছে আমাদের চার নাম্বারে, এটা পাঁচ, এটা ছয়। নিউজের এন দিয়ে হচ্ছে নাইট্রোজেন, তাহলে সাতে নাইট্রোজেন, অক্সিজেনের ও দিয়ে হচ্ছে অক্সিজেন, তার মানে আটটা অক্সিজেন, ফ্রাইডের এফ দিয়ে হচ্ছে ফ্লোরিন, এবং লাস্টের নাইটের এন দিয়ে হচ্ছে নিয়ন, তাই না? তো তুমি যদি এই সিরিয়ালে পড়ো, প্রথমে হচ্ছে হাইড্রোজেন, তারপর helium, lithium, beryllium, boron, carbon, তারপর হচ্ছে নাইট্রোজেন, অক্সিজেন, ফ্লোরিন, আর লাস্টে হচ্ছে নিয়ন। এই দশটা হচ্ছে আমাদের প্রথম দশটা মৌল, ঠিক আছে? বুঝতে পারলাম? আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা এগারো থেকে বিশ। এটা ছন্দটা কি আমি একটু বলি। দেখো, নামাজ এসে পড়বে স্কুলে আক্তার কাকা, অর্থাৎ স্কুলে যখন আক্তার কাকা আসবেন তখন তিনি এখানে নামাজ পড়বেন, এরকম বিষয়টা। তাহলে দেখো, না দিয়ে হচ্ছে এন এ মানে ন্যাট্রিয়াম মানে সোডিয়াম, মাছ দিয়ে হচ্ছে আমাদের ম্যাগনেসিয়াম, হ্যাঁ, এ দিয়ে হচ্ছে অ্যালুমিনিয়াম, সে দিয়ে হচ্ছে সিলিকন, পূর্বের প দিয়ে হচ্ছে তুমি ফসফরাস মনে রাখো স্কুলে, তাই না? খেয়াল করে দেখো, স দিয়ে হচ্ছে এখানে সালফার, আর এই ক দিয়ে হচ্ছে আমাদের ক্লোরিন, হুম, আক্তারের আ দিয়ে হচ্ছে আর্গন, আর প্রথম কা দিয়ে হচ্ছে এখানে ক্যালিয়াম বা পটাশিয়াম, পরের কা দিয়ে হচ্ছে আমাদের ক্যালসিয়াম, তাই না? এই হচ্ছে আমাদের আমাদের সিরিয়ালটা। আমরা এই ছন্দটা মনে রাখবো, কার জন্য মনে রাখবো? এগারো থেকে বিশ, তাই না? তারপর এই ছন্দের সিরিয়াল অনুযায়ী আমরা পড়তে থাকবো। যেমন সোডিয়াম হচ্ছে এগারো, ম্যাগনেসিয়াম বারো, অ্যালুমিনিয়াম তেরো, সিলিকন চোদ্দ, ফসফরাস পনেরো, সালফার ষোলো, ক্লোরিন সতেরো, আর্গন আঠেরো, পটাশিয়াম উনিশ, ক্যালসিয়াম বিশ, তাই না? তোমার কাজ হচ্ছে ছন্দগুলা পড়া, ছন্দের কোনটা কোথায় সেগুলো জানা, তারপর তুমি পড়বা এটা কোনটার জন্য আসলে প্রযোজ্য হচ্ছে, এক থেকে দশ নাকি এগারো থেকে বিশ নাকি কোনটা, তাই না? তারপর তুমি সেই সিরিয়াল অনুযায়ী জিনিসগুলোকে মুখস্থ করবা। প্রথমে থাকলে এগারো থেকে বিশের মধ্যে প্রথমটা হবে এগারো নাম্বার, তারপর একটা বারো নাম্বার, এগুলো তো আমরা সিম্পলি পড়তেই পারি, তাই না?
চলো আমরা পরেরটা দেখি। এবার হচ্ছে আমরা একুশ থেকে তিরিশ এগুলো একটু দেখার চেষ্টা করি। দেখি সায়েন্স টিচার ভিসি মাহফুজ কণিকার জামাই, তাই না? আচ্ছা, এটা আমরা এভাবে চিন্তা করতে পারি, আমাদের স্কুলে যিনি সায়েন্স টিচার তিনি হচ্ছে একজন ভাইস চ্যান্সেলর। তোমরা হয়তো এই চ্যান্সেলর, ভাইস চ্যান্সেলর, হ্যাঁ, আচার্য, উপাচার্য এসব কিন্তু তোমরা হয়তো শুনছো, ভার্সিটির একজন আচার্য, একজন উপাচার্য থাকেন। তো আমাদের সায়েন্স টিচার হচ্ছে আমাদের ভার্সিটির সেই উপাচার্য যার নাম হচ্ছে মাহফুজ, এবং তার ওয়াইফের নাম কি? কণিকা। তার মানে বলা যায় কি কণিকার জামাই হচ্ছে মাহফুজ, এরকম তুমি বলতে পারো। তাহলে দেখো সায়েন্স দিয়ে হচ্ছে আমাদের স্ক্যান্ডিয়াম, টি দিয়ে হচ্ছে আমাদের টিচার মানে টাইটেনিয়াম, এই দিয়ে হচ্ছে ভ্যানাডিয়াম, এই সি দিয়ে হচ্ছে ক্রোমিয়াম, মাহফুজ, তাই না? মাহ দিয়ে হচ্ছে আমাদের ম্যাঙ্গানিজ, ফু দিয়ে হচ্ছে ফেরাম বা আয়রন, কণিকা দেখো কো দিয়ে হচ্ছে আমাদের কোবাল্ট, নি দিয়ে নিকেল, আর এই কা দিয়ে হচ্ছে কাপ্রাম বা কপার, আর জামাই দিয়ে হচ্ছে জিঙ্ক, তাই না? তাহলে খেয়াল করে দেখো প্রথমে স্ক্যান্ডিয়াম একুশ থেকে শুরু হয়েছে, তার মানে একুশ হচ্ছে স্ক্যান্ডিয়াম, বাইশে টাইটেনিয়াম, তেইশে ভ্যানাডিয়াম, চব্বিশে ক্রোমিয়াম, পঁচিশে ম্যাঙ্গানিজ, ছাব্বিশে আয়রন, সাতাশে কোবাল্ট, আঠাশে নিকেল, উনত্রিশে কপার, আর তিরিশ হচ্ছে জিঙ্ক, তাই না? তাহলে এইভাবে আমরা খুব সহজে খুব সুন্দর করে আমরা ছন্দগুলা পড়তে পারি। ওকে, তাহলে আমি তোমাকে একটু ছন্দগুলো আরেকবার একটু রিভাইজ করাই দিচ্ছি। দেখো এক থেকে দশের জন্য আসলো hi hello B B C news on Friday night, এগারো থেকে বিশের জন্য আসলো নামাজ এসে পড়বে স্কুলে আক্তার কাকা, এবং একুশ থেকে তিরিশের জন্য আসলো কি সায়েন্স টিচার ভিসি মাহফুজ কণিকার জামাই। তাহলে আশা করি তোমরা এই জিনিসগুলো বুঝতে পারছো। আমাদের সাথে থাকো এরকম নতুন নতুন ছন্দের জন্য।